আসসালামু আলাইকুম। Bangla hook fishing এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের নিয়ে এসেছি খাগড়াছড়ি পার্বত্য অঞ্চলে, খাগড়াছড়ি জেলার মেরুং, দিঘিনালা মেরুং গ্রামে। এখানে আমরা এসেছিলাম মাছ ধরতে মাইনী নদীতে। তো যাওয়ার পথে আমাদের চোখে আসলো এই তামাক বাগান। আপনারা অনেকেই তামাকের সাথে পরিচিত, যদিও একটা ভালো জিনিস না, কিন্তু বাংলাদেশের একটা চরম অর্থ বিদেশ থেকে আমরা উপার্জন করি এই তামাক বাগান থেকে। তো এই তামাক বাগানের বিস্তারিত আমার ভাই আলহাজ মোহাম্মদ মাসুদ হোসেন আপনাদেরকে কিছু বলবে এই তামাক বাগান সম্পর্কে। আর আমরাও সকলে আসুন পরিচিত হই এই তামাক বাগানের সাথে। আমি নিজে দেখেছি, আমার খুব ভালো লেগেছে, এই ভালো লাগাটাই আপনাদের সাথে শেয়ার করেছি। তো আসুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই এবং জানার চেষ্টা করি এই খাগড়াছড়ি পার্বত্য অঞ্চলের বিভিন্ন সুন্দর অপরূপ দৃশ্যগুলি।
আমাদের খাগড়াছড়ি এলাকায় প্রধান কৃষিজ উপকরণ তামাক। তো এটা হচ্ছে তামাক গাছ, বেশ লম্বা হয়। মূলত এটা 4 থেকে 5 ফিট বা 6 ফিটের লম্বা হয়, কোথাও কোথাও 7 ফিট লম্বা হয়। প্রচুর পাতা হয়ে আছে, দেখতে পাচ্ছেন এখানে কয়েক দফা। আমি যদি গণে বলি, 1, 2, 3, 4, 5, 6, 7, 8 দফা, অলমোস্ট 8 দফা পাতা এখান থেকে 8 দফা পাতা তোলা হয়েছে। এবং আরও যে সময় আছে, আমাদের ধারণা হচ্ছে যে আরও কমপক্ষে আরও 7 দফা পাতা এখান থেকে উত্তোলন করা হবে, সংগৃহীত করা হবে। এই পাতা প্রক্রিয়া করে বিক্রি করা হয় এবং এই পাতা থেকে প্রচুর পরিমাণ অর্থ এই চাষিরা পেয়ে থাকেন সাধারণত। আর এই চাষের মধ্যেই এই এলাকার জনপদের, এই জনপদের মানুষের অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালিত হয় মূলত। তাছাড়া আছে বাঁশ এবং কাঠের বিচিত্র সমাহার। পার্বত্যবাসীর প্রধান উপজীব্য, কৃষিজ উপজীব্য বলতে আমরা এখানে তামাক চাষকে মূলত মনে করি। যদিও এই তামাক চাষে প্রচুর স্বাস্থ্য ঝুঁকির আশঙ্কা রয়েছে এবং আমরা মূলত এটাকে নিরুৎসাহিত করে থাকি, কিন্তু অর্থনীতির মেরুদণ্ড চালু রাখতে গেলে, সচল করতে গেলে এই চাষের আপাতত কোনো বিকল্প নেই। ধন্যবাদ।